কথা বলছেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও অনেক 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 ভালো আছি। কারণ আজকে থেকে মাহে রমজান শুরু, 2025 সালে মার্চের 2 তারিখ আজকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন যে আমার এই রমজান পর্যন্ত বাঁচিয়ে রাখছে, এর জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমি আবারও একটা রমজান মাস পেলাম। যদিও পুরাটা পাবো কিনা জানি না, তারপরেও যেটুকু পাইছি আলহামদুলিল্লাহ। যদি আজকে রোজা অবস্থায় মারা যায় তারপরে কোনো সমস্যা নাই, আল্লাহর কাছে এটাই, আল্লাহ যেটা করে মঙ্গলের জন্য করে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ। যে এটাই বড় কথা যে আমি রমজান পর্যন্ত পৌঁছাতে পারছি। আচ্ছা। তো দেখেন ভিডিওটা যে কারণে করা, কারণ এখানে আমি খড় নিয়েছিলাম গরুর জন্যে, 16 শতাংশ খড় নিয়েছিলাম। 16 শতাংশ খ্যার মানে 16 কাটা বলে আমাদের এখানে। 16 কাটা খ্যার নিয়েছিলাম 1550 টাকা দিয়ে। তো এটা হলো আমার মেশিন খড় কাটা। এই মেশিন দিয়ে আমি প্রতিদিন সকালে উঠে আগে খড় কাটি গরুদের জন্য। এক ঢোক, মানে এক ঢোক কিভাবে বোঝায়, আর সিমেন্টের বস্তা দিয়ে চারটা বস্তা জোড়া দিয়ে আমরা বস্তা বা বড় বস্তা বানাইছি, ওটাকে আমি ঢোক বলি। এই যে দেখেন অনেক বড়, এই যে অনেক বড়, এটা চারটা বস্তা দিয়ে এটা প্রতিদিন সকালে উঠে আগে এক ঢোক খ্যার কাটি। মানে আপনারা তো খড় বলেন আর আমরা খ্যার বলি, যাই হোক আমরা যেহেতু গ্রামে থাকি গ্রামের ভাষাই বলি, অরিজিনাল ভাষা। তো এখানে নিয়েছিলাম 16 কাটা মাটির খ্যার, তো এটা মানে শেষ হয়ে যাবে। আর আজকে কাটলে মানে এখানকার খড় শেষ হয়ে যাবে, কারণ আরও নেওয়া আছে, আরও 5 বিঘার মাটির খ্যার নেওয়া আছে। এই হলো একজন কেওট, এর জন্য ভালো করে ভিডিও পর্যন্ত করতে পারে না, যখনই ভিডিও করতে আসি এর অত্যাচার, সারাদিন ম্যান ম্যান করতেই থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ পাক সবাইকে 30টা রোজা রাখার তৌফিক দান করুক। আর এই পিচ্চির কান্না কাটিয়ে মনে হয় ভিডিওটা অনেকটা, তো আমাদের গ্রাম অঞ্চল তো এরকমই হয়, সমস্যা নাই। দোয়া করি সবাই ভালো থাকেন, 30টা রোজা রাখার আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। 30টা তারাবি, 30টা ইফতার, 30টা সেহরি, সবাই 20 রাকাত তারাবি পড়বেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আলহামদুলিল্লাহ।